চলে এসেছিলাম একডালিয়া এভারগ্রিনে 2025-এর পুজো মণ্ডপ দর্শন করতে। ভিড় ঠেলে অবশেষে একদম মণ্ডপের বাইরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন প্রতি বছরের মতো এবছরেও কিন্তু একটা মন্দির করা হয়েছে। আমি একদম মণ্ডপের ভিতরে প্রবেশ করছি মা দুর্গার দর্শন করব বলে। প্রথমেই ঝাড়বাতিটার কথা না বললেই নয়, অসম্ভব সুন্দর। ভিতরের কিন্তু কাজ প্রচুর ছিল, মানে ভিতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। অবশেষে মায়েরই অপূর্ব রূপের দর্শন করলাম। প্রতি বছরই একডালিয়া এভারগ্রিনের মা দুর্গার মূর্তি কিন্তু অসাধারণ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। ইউটিউব থেকে যদি দেখেন Das Kitchen Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা এটা ফেসবুকে দেখেন তাহলে প্রশান্ত দাস পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কারা কারা এই মাতৃ মূর্তি দর্শন করেছেন আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না।